তো আজকে আমরা ফুটিং এর কাভারিংটা দেখবো যে আসলে ঠিক আছে কিনা। দেখেন এই যে ফুটিংটা দেখতে পারতেছেন, ঠিক আছে, এটা সম্পূর্ণ একটা ফুটিং। তো এখানে বাই পাঁচ ফিট বাই পাঁচ ফিট আছে ফুটিংটা। যেটা হবে সেটা হচ্ছে যে আপনার আমরা দেখবো যে আসলে এই ফুটিংটার কাভারিংটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমরা যদি প্রথমে হচ্ছে যে নিচের হচ্ছে কাভারিংটা দেখাই, নিচের যে কাভারিংটা, সো এখানে দেখেন এই নিচের কাভারিংটা এখানে কতটুকু আছে। সো আমরা মাপ দেওয়ার পর এখানে যেটা পাইছি এখানে মোটামুটি তিন ইঞ্চি আছে। আচ্ছা, যদি আমরা এই পাশে দেখাই, ঠিক আছে, তাহলে যে জিনিসটা হবে এখানে সেটা হচ্ছে যে আপনার নর্মালি হচ্ছে যে কাভারিংটা কত আছে দেখেন, চেক করার পর এখানে যে জিনিসটা পাইছি আমরা এই পাশে সেটা হচ্ছে যে প্রায় হচ্ছে যে আড়াই ইঞ্চির মতন, ঠিক আছে। তো এখানে আড়াই ইঞ্চি থেকেও একটু কম আসছিল, তো দুই ইঞ্চির মতো ছিল। তো এখানে এই কাভারিংটাকে ঠিক করতে হবে, মানে এই পাশে কাভারিংটা ঠিক ছিল না। তারপর হচ্ছে যদি আপনি এই পাশে দেখাই, নিচের পাশে এই পাশে যদি কাভারিং দেখানো হয় তাহলে দেখবেন হচ্ছে যে কাভারিংটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে থ্রি থেকে বেশি, মানে সাড়ে তিন ইঞ্চির মতন। আবার এই পাশে হচ্ছে যে আপনার কাভারিং এখানে যেটা ছিল, এখানে যে কাভারিংটা ছিল সেটা হচ্ছে যে আপনার ধরেন হচ্ছে যে আপনার আড়াই ইঞ্চির মতন। সো আমরা সবাইকে বলি যে কাভারিংটা সর্বনিম্ন হচ্ছে যে আড়াই ইঞ্চি দেওয়ার জন্য, তবে সবচেয়ে ভালো হয় তিন ইঞ্চি দিলে, ঠিক আছে। তো তিন ইঞ্চি দিলে সবচেয়ে ভালো, তবে আড়াই ইঞ্চি দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা তিন ইঞ্চি দেন, ঠিক আছে। তো এখানে আসলে এটা মাপ দেওয়ার পর আমরা যেটা পাইছি, কিছু কিছু কাভারিংয়ের সমস্যা ছিল, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিক ছিল। তো এখন আমি মিস্ত্রি সাহেবকে ডিরেকশন দিয়ে গেছি যে আসলে কাভারিংটা কতটুকু ঠিক রাখতে হবে, মানে যেটাতে হচ্ছে না, মানে সম্ভব হচ্ছে না, সেটার ক্ষেত্রে কনসিডার করা যাচ্ছে, ঠিক আছে, মানে আড়াই থেকে একটু বেশি হলে ভালো হয়, ঠিক আছে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে না, মানে সম্ভব হচ্ছে না, সেটার ক্ষেত্রে কনসিডার করা যাচ্ছে, ঠিক আছে, মানে আড়াই থেকে একটু বেশি হলে ভালো হয়, ঠিক আছে। তবে যেটা কনসিডার করা যায় না, যেমন জায়গা আছে যথেষ্ট, ওনারে বলছি যে আমরা যদি এটা এই পাশে নিয়ে নেই তাহলে কিন্তু আমরা এক পাশে বেশি জায়গা আছে আরেক পাশে কাভারিং কম আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কাভারিংটা আড়াই থেকে না তিন তিন দিতে পারি, ঠিক আছে। তো সেই জন্য বলবো যে আপনারা দেখেন এখানে যে সুন্দরভাবে যে কাঠটা দিছে, ফুটিংটার মধ্যে দেখাই আপনাদেরকে, সুন্দরভাবে কাঠটা দিছে, দেখেন চারোপাশে সুন্দরভাবে হচ্ছে আপনার যে শাটারিংটা করছে, খুবই মানে এ প্লাস দিতে পারি, ঠিক আছে, মানে কাজটা খুবই ভালো হয়েছে, একশোতে একশো আমি বলতে পারি। তবে এখানে যে প্রবলেমগুলো ছিল মানে কাভারিংয়ের, এই জিনিসটার সমাধান তারা নিজেরাই করবে। তো আমি বলে দিছি যে কিভাবে করতে হবে এবং কোনটা কতটুকু করতে হবে, তো আশা করি ওনারা করবে। তো অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই এই ভিডিওগুলো করার মেইন উদ্দেশ্য কি? সো এখানে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে ধরেন আপনার ভুলটা করতেছেন, ঠিক আছে, স্বপ্নের বাড়ির ভুলটা যাতে না হয়, ঠিক আছে, আপনি অন্যর ভুল দেখে বিষয়টা নিজেরটা ক্লিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে। হয়তো বা আপনিও বাড়ি করবেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা প্লাস পয়েন্ট হতে পারে। আর যারা মিস্ত্রি বা কন্ট্রাক্টর আছেন তাদের হয়তো বা ভুল কুটি বা জানা না থাকলে কিন্তু বিষয়টা জেনে নিতে পারতেছেন, ঠিক আছে। তো আশা করি সবাই ভিডিওটা ফলো করছেন, আর যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।